পাওনাদারে ফোন দিছে, "দোস্ত কই আছিস? আজকে না 9 তারিখ, তোর টাকা দেওয়ার কথা।" কয়, "দোস্ত রে, বিপদে পড়ছি, আমি তো ঢাকা আছি।" আসলে ও বিয়ানীবাজার ঘুরে বেড়াইতেছে। আরে আছে না নাই? নাই? মিথ্যা বলা যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ বইলা পরের গাছের ডাব চুরি কইরা খাওয়া যাবে? এ যুবক, কথা কয় না, আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ বইলা অবৈধ নারীর পিছনে ঘুরঘুর করে ঘোরা যাবে? কথা কয় না। লা ইলাহা ইল্লাল্লাহ বইলা ফেসবুকে কি বলে, নগ্ন নারী, অশ্লীল নারীদেরকে দেখা যাবে? হ্যাঁ? লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, মালিক বলছে দেখো না, দেখবো না। মালিক বলছে দুনিয়ার গান শুইনো না, শুনবো না। মালিক বলছে দুনিয়ার নাচ দেখো না, দেখবো না। মালিক বলছে দুনিয়ার মদ গাঁজা খাইও না, আমিও খাইলাম না। আল্লাহ পাক জান্নাতে খাওয়াবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা।